যা নেই ভারতে, তা নেই মহাভারতে। অর্থাৎ যে বস্তুটি মহাভারতের গল্পে পাওয়া যায় না, তা ভারতবর্ষ তথা পুরো সংসারে কোথাও পাওয়া যাবে না। মহাভারত হল সংস্কৃত ভাষায় রচিত প্রাচীন ভারতের দুটি প্রধান মহাকাব্যের অন্যতম। এই মহাকাব্যটি সংস্কৃত শাস্ত্রের ইতিহাস অংশের অন্তর্গত। মহাভারতের বিশালতা তথা দার্শনিক গূঢ়তা সম্পর্কে বলা যেতে পারে এটি কেবল ভারতের পৌরাণিক আখ্যানই নয়, বরং এটিকে সমগ্র হিন্দু ধর্ম এবং বৈদিক দর্শন ও সাহিত্যের সারসংক্ষেপ বলা যায়। মহাভারত নামটির উৎপত্তি প্রসঙ্গে একটি আখ্যান প্রচলিত আছে। সেটি হল, দেবতারা তুলাযন্ত্রের একদিকে চারটি বেদ রাখেন ও অন্যদিকে বৈশম্পায়ন প্রচারিত ভারত গ্রন্থটি রাখলে দেখা যায় ভারত গ্রন্থটির ভার চারটি বেদের চেয়েও অনেক বেশি। সেই কারণে ভারত গ্রন্থের বিশালতা দেখে দেবগণ ও ঋষিগণ এর নামকরণ করলেন মহাভারত। একে পঞ্চম বেদও বলা হয়। আগের পর্বেই আমরা জেনেছি যে রাজা যযাতি ও শর্মিষ্ঠার দেবকুমার তুল্য একটি পুত্র হয়েছিল। এই শর্মিষ্ঠার এই ছেলেকে দেখে দেবযানী তাকে পাপী, কামুকী, নষ্টা ইত্যাদি বলে গালমন্দ করল। তখন শর্মিষ্ঠা জানালো যে সে অন্যায় কিছু করেনি, একজন ধর্মাত্মা বেদজ্ঞ ঋষি তার কাছে এসে তাকে বর দিয়েছে বলে তার এই ছেলে জন্মেছে। তা এই মিথ্যে কথা বিশ্বাস করে দেবযানী চুপ করে গেলেন। কালক্রমে যদু ও তুর্বসু নামে দেবযানীর দুই ছেলে হয়েছিল, আর শর্মিষ্ঠার গর্ভে জন্ম নিল দ্রুহ্যু, অনু ও পুরু নামে তিন ছেলে। এদের সকলের কিন্তু বাবা ছিলেন ওই রাজা যযাতি। একদিন দেবযানী তার স্বামী যযাতির সাথে বাগানে বেড়াচ্ছেন। বাগানে বেড়াতে এসে তিনি দেখলেন যে ফুটফুটে তিনটে বাচ্চা খেলা করছে। দেবযানী তখন ওই বাচ্চাগুলোর কাছে গিয়ে তাদের বাবা মায়ের নাম জানতে চাইলেন। তখন বাচ্চাগুলো করলো কি, যযাতি আর শর্মিষ্ঠাকে দেখিয়ে বলল যে এরাই তাদের বাবা মা। তখন বাচ্চাগুলো যযাতি আর শর্মিষ্ঠার দিকে আঙুল বাড়িয়ে বললে যে এরাই আমাদের বাবা মা।
এই বলে তারা যযাতির কাছে এলো। কিন্তু তখন দেবযানী তার সঙ্গে রয়েছে, রাজা তাদের আদর করলেন না। তখন তারা কাঁদতে কাঁদতে শর্মিষ্ঠার কাছে চলে গেল। এইবার তো দেবযানী প্রচন্ড রেগে গেলেন। প্রচন্ড রেগে শর্মিষ্ঠাকে বললেন যে তুমি আমার অধীন হয়ে অসুর স্বভাবের বশে আমারই অপ্রিয় কাজ করেছ, আমাকে তোমার ভয় নেই? শর্মিষ্ঠা তখন উত্তর দিলেন যে আমি ন্যায় আর ধর্ম অনুসারে কাজ করেছি, সুতরাং আমি তোমাকে ভয় করি না। তুমি যখন রাজর্ষিকে পতিরূপে বরণ করেছিলে তখন আমিও করেছিলাম, কারণ আমি তোমার দাসী, আবার আমি তোমার সখী। তাহলে তখন যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী, তখনকার ধর্ম অনুযায়ী যদি কেউ কাউকে বিয়ে করে তখন বিবাহিতা যে পত্নী তার দাসীকেও তিনি বরণ করলেন, এটাই তখন নিয়ম ছিল। তাই জন্যেই শর্মিষ্ঠা বলছেন যে তুমি যখন ওনাকে বরণ করেছো বা উনি যখন তোমাকে স্ত্রী হিসেবে বরণ করেছেন, দেবযানীকে স্ত্রী, তার দেবযানীর দাসী, সেও তার স্ত্রী হলো। দেবযানী তো আর কোনো কথা নয়, অসম্ভব রেগে গেছেন। রেগে গিয়ে বললেন যে না, আমি আর এখানে থাকবো না। যযাতি এবার পরনারীর প্রতি আসক্তি হয়েছে, তুমি পরনারীর আসক্ত, সুতরাং তোমার সঙ্গে আমার আর থাকা চলে না। এই বলে তিনি কাঁদতে কাঁদতে বাবার কাছে চলে গেলেন। এবার রাজাও তার পিছু পিছু যাচ্ছে। দেবযানী বললেন, অধর্মের কাছে ধর্ম পরাজিত হয়েছে, যে নিজ সে উপরে উঠেছে, শর্মিষ্ঠা আমাকে টপকে গেছে। পিতা বাবাকে গিয়ে কাঁদতে কাঁদতে বলছে, পিতা, রাজা যযাতি শর্মিষ্ঠার গর্ভে 3 পুত্র উৎপাদন করেছে। সমস্ত কথা গিয়ে এবার কাঁদতে কাঁদতে বাবাকে গিয়ে বলছে দেবযানী, বলছে রাজা যযাতি শর্মিষ্ঠার গর্ভে 3 পুত্র উৎপাদন করেছে, আর আমি দুর্ভাগা, আমাকে 2টো পুত্র দিয়েছে মাত্র, আমি তো এক কম, ও আমার থেকে বেশি হয়ে গেল। রাজা যযাতি তিনি ধর্মজ্ঞ বলে খ্যাত, কিন্তু আমার মর্যাদা লঙ্ঘন করেছেন, নিয়ে কান্নাকাটি করছে। এইবার তো শুক্রাচার্য ভীষণ রেগে গেছে। শুক্রাচার্য বলছেন যে আমি তোমাকে বারণ করেছিলাম, আমি তোমাকে বলেছিলাম, তুমি আমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিলে যে না, তুমি শর্মিষ্ঠাকে কখনো, তুমি প্রতিজ্ঞাবদ্ধ ছিলে, আমি তোমাকে বলেছিলাম যে তুমি শর্মিষ্ঠাকে কখনো শয্যায় আহ্বান করবে না, সে কথা তুমি মানোনি, তুমি ধর্মজ্ঞ হয়ে অধর্ম করেছো, আমার উপদেশ তুমি শোনোনি, সুতরাং অতএব দুর্জয় জরা তোমাকে আক্রমণ করবে। অভিশাপ দিলেন শুক্রাচার্য, যযাতিকে অভিশাপ দিলেন।
দুরারোগ্য বার্ধক্যে আক্রান্ত হবে তুমি। বহু অনুনয় করলেন শুক্রাচার্যকে, বললেন আপনি দয়া করে আপনার অভিশাপ ফিরিয়ে নিন। কিন্তু শুক্রাচার্য বললেন, না, আমি তো মিথ্যা বলি না, আমার কথা তো মিথ্যা হবার নয়। তবে তুমি ইচ্ছা করলে তোমার জরা অন্য কাউকে দিতে পারো, অর্থাৎ কেউ যদি স্বেচ্ছায় তোমার জরা গ্রহণ করতে চায় তাহলে তুমি তাকে দিতে পারো। যযাতি বললেন, আপনি অনুমতি দিন, যে পুত্র আমাকে তার যৌবন দেবে সেই রাজ্য পাবে, সে পুণ্যবান হবে, কীর্তিমান হবে। শুক্রাচার্য বললেন, ঠিক আছে, তাই হবে। এইবার রাজা যযাতি রাজধানীতে ফিরে এলেন। রাজধানীতে ফিরে এসে প্রথমে তার বড় ছেলের কাছে গেলেন। তার বড় ছেলে যদু। তিনি যদুকে গিয়ে বললেন যে, বৎস, আমি শুক্রাচার্যের অভিশাপে জরাগ্রস্ত হয়েছি, কিন্তু যৌবন ভোগে এখনো তৃপ্ত হইনি, আমার এখনো যৌবন চাই। এবার তুমি যদি আমার জরা নিয়ে তোমার যৌবন আমাকে দাও, আবার 1000 বছর বাদে আমি তোমাকে যৌবন ফিরিয়ে দেব, তোমার যৌবন তোমাকে ফিরিয়ে দেব, আর আমার জরা আমি নিয়ে নেব। কিন্তু যদু উত্তর দিলেন, দেখুন বাবা, জরায় অনেক কষ্ট, আমি ওই রকম নিরানন্দ শ্বেত শ্মশ্রু, শ্বেত শ্মশ্রু মানে সাদা দাড়ি, লোল চর্ম মানে চামড়া ঝুলে পড়েছে, দুর্বল দেহ, বয়স্ক হলে বৃদ্ধ হলে তার দেহ দুর্বল হবেই, অকর্মণ্য, বুড়ো মানুষরা কাজ করতে পারেন না, এই রকম আমি হতে পারবো না, এতে অনেক কষ্ট, আমার যুবক সহচররা আমাকে অবজ্ঞা করবে, আমি এটা পারবো না। আমার থেকে তো আরো আপনার অনেক প্রিয় পুত্ররা রয়েছেন, আমার চেয়ে বেশি প্রিয় যারা, আপনি যান, তারা তো আছেন, তাদেরকে আপনি গিয়ে বলুন। যযাতি খুব দুঃখ পেলেন, বললেন, তুমি বড় ছেলে, তুমি আত্মজ, তুমিও আমার অনুরোধ রাখলে না, তাহলে কি আর করা যাবে, তোমার সন্তানরা এই রাজ্যের অধিকারী হবে না। কারণ তিনি তো বলেইছিলেন যে আমার জরা যে নেবে তার সন্তানরা এই রাজ্য পাবে। অর্থাৎ রাজা অসন্তুষ্ট হলেন, রাজা যযাতি যদুর ওপর অসন্তুষ্ট হয়ে তার সন্তানদের থেকে উত্তরাধিকার থেকে, তার সন্তানদের রাজ্যের উত্তরাধিকার থেকে বঞ্চিত করলেন। তারপর তিনি গেলেন তুর্বসু, দ্রুহ্যু, অনু, একে একে এদের সবার কাছে গেলেন এবং সবাইকে অনুরোধ করলেন যে তোমরা আমার জরা নাও আর তোমাদের কারোর যৌবন আমাকে ফিরিয়ে দাও, 1000 বছর বাদে আমি আবার তোমাদের যৌবন ফিরিয়ে দেব, আমার জরা আমি নিয়ে নেবো, হাজারটা বছর আমাকে তোমরা ধার দাও। কিন্তু আরো বাকি তিনটে ছেলে তারাও কেউ রাজি হলেন না, কেউ তার জরা নিয়ে তাদের যৌবন দিয়ে দিতে রাজি হলেন না। তখন যযাতি তাদের অভিশাপ দিলেন। তুর্বসুকে তিনি অভিশাপ দিলেন, বললেন তোমার বংশ লোপ হবে, অন্তজ আর ম্লেচ্ছ জাতির রাজা হবে তুমি। দুর্যুকে কি অভিশাপ দিলেন? বললেন তোমার কখনো অভীষ্ট লাভ হবে না, তুমি কখনোই অভীষ্ট লাভ করতে পারবে না, অতি দুর্গম দেশে গিয়ে ভোজ উপাধি নিয়ে তুমি বাস করবে। আর অনুকে তিনি অভিশাপ দিলেন যে তুমিও জরাগ্রস্ত হবে, আর তোমার সন্তান যৌবন লাভ করলেই মরে যাবে, অর্থাৎ তুমি সন্তান শোক পাবে, তোমার সন্তান বেঁচে থাকবে, তুমি তো জরাগ্রস্ত হবে, তার ফলে তোমার অগ্নিহোত্রাদি ক্রিয়া করার কেউ থাকবে না, এসব কাজ করার জন্যে তোমার জন্যে কেউ থাকবে না। এইভাবে চার ছেলে যদু, তুর্বসু, দ্রুহ্যু, অনু, এরা কেউ বাবার জরা বা বার্ধক্য নিয়ে নিজের যৌবন দিতে রাজি হলেন না। তখন যযাতি এবার কি করলেন, আর একজনই বাকি আছে, সব থেকে ছোট ছেলে কনিষ্ঠ পুত্র পুরু। তিনি তখন ছোট ছেলে পুরুর কাছে গেলেন। পুরু কিন্তু পিতার অনুরোধ শুনেই বললেন, মহারাজ আমি আপনার আজ্ঞা পালন করব, আপনি আমার যৌবন নিয়ে অভীষ্ট সুখ ভোগ করুন, আমাকে দিন, আপনার জরা আমি নেব। যযাতি ভীষণ প্রীত হলেন, খুব আনন্দ পেলেন। খুব আনন্দ পেয়ে তিনি আশীর্বাদ করলেন পুরুকে, বললেন বৎস, তোমার রাজ্যে সকল প্রজা সর্ববিষয় সমৃদ্ধি লাভ করবে। খুব খুশি হয়ে তিনি পুরুকে আশীর্বাদ করলেন। এইবার পুরুর যৌবন পেয়ে যযাতি অভীষ্ট বিষয় ভোগ করতে লাগলেন, প্রজা পালন করলেন, বহুবিধ ধর্মকর্মের অনুষ্ঠান করতে লাগলেন। এইভাবে তিনি সহস্র বছর অর্থাৎ হাজার বছর ধরে তার যা যা ইচ্ছা ছিল সমস্ত কিছু বিষয় সুখ ভোগ করলেন। হাজার বছর পেরিয়ে গেল যখন, হাজার বছর তার সমস্ত কামনা বাসনার নিবৃত্তি হলো। হাজার বছর বাদে তিনি একটা জিনিস বুঝলেন যযাতি। যযাতি বলছেন যে এত হাজার বছর ধরে তিনি বিষয় সুখ ভোগ করার পর তিনি এই সিদ্ধান্তে উপনীত হলেন যে কাম্য বস্তু কখনো ভোগের দ্বারা নিবৃত্তি হয় না। আগুনে যেমন ঘি দিলে সেটা আরো বৃদ্ধি পায়, ঠিক তেমনি ভোগ লালসা বা বিষয় তৃষ্ণা তুমি যত বাড়াবে ততই বাড়বে। হাজার বছর স্প্যানটা তো কম নয়। তিনি এই হাজার বছর ধরে বিষয় সুখ ভোগ করার পর তিনি এটা বুঝলেন যে না, ঠিকানা চাহিদার আকাশ ছোঁয়া, চাহিদা তুমি যেমন বাড়াবে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, এর কোনো নিবৃত্তি নেই। সেই জন্যে তিনি কি বললেন যে বিষয় তৃষ্ণা ত্যাগ করো, একমাত্র ত্যাগেই তুমি সুখ পাবে, নিবৃত্তিতেই তোমার সুখ। এইটি তিনি বুঝতে পারলেন হাজার বছর পরে। এটা বুঝতে তার লেগেছিল হাজার বছর। কাম্য বস্তুর উপভোগে কখনো কামনার শান্তি হয় না, এইটা তিনি বুঝলেন, যযাতি বুঝলেন। এবার হাজার বছর অতিক্রম করে তিনি পুরুকে বললেন যে পুত্র, আমি তো তোমার যৌবন ভোগ করেছি, তোমার যৌবন লাভ করেই তো আমি ইচ্ছা অনুসারে বিষয় ভোগ করেছি, এবার তুমি তোমার যৌবন ফিরিয়ে নাও আর আমার রাজ্যও তুমি নিয়ে নাও, তোমার যৌবন নাও, রাজ্য নাও। এইবার তখন যে সমস্ত ব্রাহ্মণ প্রজারা রয়েছেন তারা বললেন যে মহারাজ, যদু আপনার জ্যেষ্ঠ পুত্র, বড় ছেলে, তিনি তো শুক্রাচার্যের নাতি, দেবযানীর গর্ভজাত, তারপর আরো তিন পুত্র আছে, এদের সবাইকে অতিক্রম করে আপনি কেন ছোট ছেলেকে রাজ্য দিতে চান? অর্থাৎ হাজার বছর পরে তো, এই হাজার বছর পরে এই এখনকার যারা, তারা তো আর আগের পাস্ট হিস্ট্রিটা তো জানতো না, তাই জন্যে তারা জানতে চাইছে যে আপনি সবাইকে ফেলে রেখে একে কেন দিচ্ছেন। তখন যযাতি আবার সেই ঘটনাটা বললেন। তিনি বললেন যে যদু এরা তো কেউ আমার আজ্ঞা পালন করেনি, এদেরকে সবার কাছে আমি বলেছিলাম, দাঁড়ে দাঁড়ে গিয়ে প্রত্যেক ছেলেকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে তোমরা দাও আমাকে হাজার বছরের জন্য ধার দাও যৌবন, আর আমার জরা আমার বার্ধক্য তোমরা নাও। এরা কেউ রাজি হয়নি, একমাত্র পুরু রাজি হয়েছিল। তাই জন্য শুক্রাচার্যের বর অনুসারে আমার অনুগত পুত্রই রাজ্য পাবে। তখন প্রজারা সেই কথা বুঝলেন, বুঝে তারা রাজার কথা অনুমোদন করলেন। পুরুকে রাজ্য দিয়ে যযাতি বনে বাস করতে লাগলেন, আর কিছু কাল পরে তিনি সুরলোকে চলে গেলেন। এইবার সেইখানে গিয়েও গন্ডগোল, সেইখানে গিয়ে তিনি ইন্দ্রকে গর্ব করে বলতে লাগলেন, দেবতা, মানুষ, গন্ধর্ব, ঋষি, এদের মধ্যে সব থেকে বেশি তপস্যা যে করেছে এমন কেউ নেই আমার সমান। এইবার তো গর্ব, আত্মপ্রশংসা।
ইন্দ্র সহ্য হলো না। ইন্দ্র বললেন, তুমি বেরিয়ে যাও স্বর্গ থেকে, তুমি চলে যাও, তোমার স্বর্গের স্থান নেই। তুমি এখানে এসে বড় বড় ডায়লগ মারছো, দেবতা মানুষ গন্ধর্ব ঋষি এরম কেউ নেই যে আমার তপস্যায় আমার সমান, এমন কেউ নেই। আমি এত তপস্যা করে এসেছি, এই করেছি তাই করেছি, অত কথা তোমার এখানে দরকার নেই, তুমি চলে যাও। বলে তিনি তার রাজ্য থেকে, অর্থাৎ স্বর্গরাজ্য থেকে ইন্দ্র তাকে বের করে দিলেন। এইবার যযাতি টপ করে তো আর পড়ে যাবে না, তিনি অন্তরিক্ষে থেকে অষ্টক, প্রতর্দন, বসুমান ও শিবি এই চারজন রাজর্ষির সঙ্গে বিবিধ ধর্মালাপ করতে লাগলেন। ধর্মালোচনায় তারা দিন কাটাচ্ছে। কার সঙ্গে না, এরা কিন্তু যযাতিরই নাতি ছিল। এই কথা আবার আমরা পাবো উদ্যোগ পর্বে গিয়ে, যে কি হয়েছিল ডিটেলটা তখন পাবো। যাই হোক, এই যযাতির নাতি চারজন, এদের সঙ্গে যযাতি বিবিধ ধর্মালাপ করলেন, করে টোরে আবার তিনি স্বর্গে ফিরে গেলেন। এই হলো যযাতির গল্প। এইবার আমরা এই পুরুরই এক বংশধর, তার কাহিনী শুনব। মহাত্মা পুরুর বংশে ইলিন জন্মগ্রহণ করেন। তিনি বিশ্ববিজয়ী সম্রাট ছিলেন। ইলিন রথন্তরী নামে এক রমণীকে ভার্যারূপে গ্রহণ করেছিলেন। সেই রথন্তরীর গর্ভে ইলিনের জ্যেষ্ঠ পুত্র দুষ্যন্তের জন্ম হয়। এই দুষ্যন্ত যুদ্ধে দুর্জয় রাজশ্রেষ্ঠ ছিলেন। এই দুষ্যন্ত কে না জন্মেজয়। এই দুষ্যন্তের ঔরসে লক্ষণার গর্ভে জন্মেজয় নামে এক পুত্র জন্মগ্রহণ করেন। জন্মেজয়ের নাম আমরা আগে পেয়েছি। আর শকুন্তলার গর্ভে ভরত জন্মগ্রহণ করেন। এই ভরত থেকে ভরত বংশের বিশাল যে যশ নাম, এই ভরত থেকে ভরত বংশের সৃষ্টি হয়েছে। আর এই ভরতের রাজা, ভরতের রাজধানী এই ভারতবর্ষ নাম। এখন আমরা তাহলে এই পুরুর বংশধর যিনি ছিলেন দুষ্যন্ত, এই দুষ্যন্ত আখ্যান শুনব। দুষ্যন্ত প্রচণ্ড বলবান, বজ্রের মতন তার শরীর। তিনি দু হাতে করে জল, বন, বলা হয় মন্দার পর্বতও তিনি তুলে ফেলতে পারতেন। তিনি গদাযুদ্ধ, সর্বপ্রকার অস্ত্র সঞ্চালন জানতেন। হাতির পিঠেও চড়ার পারদর্শী ছিলেন, ঘোড়ার পিঠে চড়াও পারদর্শী ছিলেন। বিষ্ণুর সমান তার তেজ।
সূর্যের মতো পরাক্রম, ধৈর্যে সমুদ্রের সমান, সহিষ্ণুতায় পৃথিবীর সমান, সকলের প্রিয় ছিলেন তিনি। দুষ্যন্তের শাসনে প্রজারা পরম সুখে বাস করত। ভীষণই ধার্মিক প্রজাপালক রাজা ছিলেন তিনি। এই দুষ্যন্ত বড় শিকারী ছিলেন, মৃগয়ায় যেতেন, বড় রাজা, বিশাল তার প্রতিপত্তি, প্রচুর সেনাবাহিনী নিয়ে, হাতি ঘোড়া সব নিয়ে তিনি মাঝে মাঝেই মৃগয়া করতে যেতেন। সেই রকমই একবার তিনি মৃগয়া করতে গেছেন, হরিণের পেছনে দৌড়াচ্ছেন। হরিণের পেছনে দৌড়াতে দৌড়াতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। রাজা সিংহ মেরে, বাঘ মেরে এইবার অবশেষে হরিণ মারতে উদ্যত হয়েছেন। তিনি একা একাই যাচ্ছেন। শ্রান্ত ক্লান্ত ক্ষুধার্ত হয়ে তিনি বনে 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 এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন। ঘুরতে ঘুরতে তিনি এক বন থেকে আর এক বনে গেছেন। আর এক বনে গিয়ে দেখছেন সেই বনে কিন্তু কিছু মুনি ঋষিদের আশ্রম আছে। এবার খিদে পেয়েছে, সারাক্ষণ ঘুরছে, ঘুরতে ঘুরতে ক্লান্ত, আশ্রম দেখে তিনি আশ্রমের দিকেই এগোলেন। এটাই স্বাভাবিক। তার কৌতূহল হলো যে এখানে কারা থাকে, যাই তো দেখি তো, কি সুন্দর মনোরম পরিবেশ, আশ্রমের পরিবেশ তো ভারী সুন্দর হয়, ভারী সুন্দর মনোরম পরিবেশ, পাখিরা আনন্দে মুখর হয়ে কিচিরমিচির করছে, গাছে ফুলে ফলে ভর্তি। রাজা যাচ্ছেন, রাজা যাচ্ছেন, ভারী সুন্দর মহাভারতের বর্ণনা, এত বর্ণনা এত ডেসক্রিপশন তো এখানে যাওয়া সম্ভব নয়। তবে এই সময়কার প্রাকৃতিক পরিবেশ, তখন যেমন সুন্দর প্রাকৃতিক পরিবেশ ছিল, সেই প্রাকৃতিক পরিবেশের ভারী সুন্দর বর্ণনা এখানে আছে। সাহিত্য মূল্য হিসেবে কিন্তু এই বিবরণ, এই বর্ণনা সমস্ত আমরা রামায়ণেও পেয়েছি, এই মহাভারতেও পেয়েছি। এই প্রকৃতির বর্ণনা কিন্তু এই দুই মহাকাব্যে বারবার বারবার এসেছে এবং এইগুলোই কিন্তু এই মহাকাব্যগুলোর বিশেষত্ব। আবার আমরা ফিরে আসি রাজা দুষ্যন্তর কথায়। রাজা দুষ্যন্ত এমন সুন্দর একটি নদী দেখতে পেলেন। কি নদী? নদীটির নাম মালিনী নদী। ভারী সুন্দর বন দেখতে দেখতে তিনি সেই আশ্রমের কাছাকাছি এসে পড়লেন। দূর থেকে দেখছেন, দেখতে দেখতে চারিদিক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে তিনি ওই মালিনী নদীর ধারে একটি আশ্রমে এসে উপস্থিত হলেন। সেখানে তিনি দেখলেন যে তপস্বীরা চান করছে।
অদ্ভুত একটা দৃশ্য রাজা দেখলেন যে সেখানে হিংস্র জন্তু, মহাভারতকার বলছেন যে তপস্বীরা যেখানে চান করছে, ঘোরাঘুরি করছে, সেখানে বাঘের মতো হিংস্র জন্তুরা শান্তভাবে ঘোরাঘুরি করছে। দেখে অবাক রাজা, রাজা অবাক হলেন যেন নদী, সেই পুণ্যসলিলা মালিনী নদী যেন জননীর মতো ওই আশ্রমকে রক্ষা করছে। চারিদিকে পবিত্র বেদ পাঠের শব্দ ভেসে আসছে। কার আশ্রম এটি? রাজা সেটি সন্ধান করতে লাগলেন যে এই মালিনী নদীর তীরে এটি কার আশ্রম? এই আশ্রমটি মহর্ষি কণ্বমুনির আশ্রম। সেখানে আরো অনেক মহর্ষিরা রয়েছে। আশ্রমে যেমন হয় অনেকেই তো থাকেন। এই সমস্ত দেখে রাজা সেই আশ্রমে প্রবেশ করতে ইচ্ছা করলেন। মনে হলো যে আশ্রমটায় ঢুকি আমি। সুন্দর, এত সুন্দর পরিবেশ, চারিদিকে ময়ূর ঘুরে বেড়াচ্ছে, ময়ূররা পাখনা তুলে নাচছে। রাজা তখন তার সমস্ত সেনাবাহিনীকে বাইরে রেখে দিলেন, বলে তোমরা এদিকে এসো না, এই তপবনের দিকে তোমরা এসো না, কারণ এত সুন্দর পরিবেশ নষ্ট হবে। সেনা তারা যদি মার্চিং করে সেখানে তো নষ্ট হবেই, রাজা তো জানেন। তাই জন্য তিনি বলছেন যে কাম ক্রোধাদি শূন্য মহর্ষি কণ্বকে দেখার জন্য আমি সেখানে যাব, তোমরা এখানে আমার ফিরে আসার প্রতীক্ষা করো।
রাজা তার প্রতীক রাজচিহ্ন, ছত্র, মুকুট সমস্ত কিছু বাইরে রেখে পুরোহিত আর মন্ত্রীদের সঙ্গে সেই সুন্দর আশ্রমে প্রবেশ করলেন। তার মানে কি, রাজা তার অভিমান, রাজার অভিমান ত্যাগ করে, তিনি যে রাজা সেই অভিমান ত্যাগ করে তিনি মহর্ষি কণ্বের সাথে দেখা করতে গেলেন। রাজা চাইছেন যে মূর্তিমান তপপুঞ্জের ন্যায় বিরাজমান মহর্ষি কণ্বকে আমি দেখব। আনন্দিত রাজা উৎফুল্ল নয়নে ব্রহ্মলোকের মতো সেই আশ্রমটিকে দেখতে লাগলেন। মানে কি, রাজা ঘুরে ঘুরে ওই আশ্রম দেখছে। রাজা তো কখনো এইরকম পরিবেশ দেখেননি, এত সুন্দর পরিবেশ রাজা দেখেননি, তাই জন্যে তিনি ঘুরে ঘুরে আশ্রমটা দেখতে লাগলেন। আপনাদের যদি মহাভারতের এই কাহিনীগুলো শুনতে ভালো লাগে তাহলে আপনারা দয়া করে আপনাদের মতামত প্রতিটি পর্বের কমেন্ট সেকশনে গিয়ে জানিয়ে আসবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের পরবর্তী প্রতিটি পর্বকে আরও সমৃদ্ধ করতে সাহায্য করবে। আর আপনাদের যদি মহাভারতের এই কাহিনীগুলো শুনতে ভালো লাগে তাহলে আপনাদের সমমনস্ক বন্ধুদের সাথে এই পর্বগুলি অবশ্যই শেয়ার করবেন আর ভাষা ভবিষ্যৎ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় রইলাম।